Hey guys, welcome to another vlog. আজকে এত সকালে ঘুম থেকে উঠে সেজেগুজে কোথায় যাচ্ছি একটু পরেই তোমরা জানতে পারবে। আর আজকের vlogটা হতে চলেছে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। তো আমি স্টেশনে যাই, ততক্ষণে তোমরা আজকের vlogের ট্রেলারটা দেখে নাও। ট্রেলার দেখে বুঝতেই পারলে যে আমি আজকে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাচ্ছি। তো আজকে আমাদের কলেজের picnic আছে, তো সেখানে নিয়ে যাচ্ছে। তো এত সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে স্টেশনে এসছি। আর স্টেশনে দেখো কত লোক কম, ভালোই ঠান্ডা পড়েছে, তার জন্য কিন্তু অনেক কম লোকজন চারিদিকে। তো ট্রেনে কিন্তু মারাত্মক ভিড় ছিল। তারপরে ফাঁকা হতে একটু আরাম করে বসে এলাম। তো বাস ছাড়তে ছাড়তে college থেকে 9:30 বেজে গেছিলো। তো বন্ধুদের সাথে বাসে গল্প করতে করতে মজা করতে করতে যাচ্ছিলাম। আর এবারে আমাদের কলেজের লাস্ট ইয়ার, আমাদের 5 বছরের দীর্ঘ পড়াশোনা শেষ হবে। তো বন্ধুরা বলল যে চল তাহলে ঘুরেই আসি picnic এ। আমি কখনো যাইনি, 4 বছরে একবারও যাইনি আমি কলেজের picnic এ, এবারই ফার্স্ট টাইম যাব। তো বাসে উঠেই সবাই কিন্তু নাচানাচি করতে শুরু করে দিয়েছিল। 1.5 থেকে 2 ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা picnic স্পটে পৌঁছালাম। আর আমাদের picnic স্পটটা কিন্তু বেশ বড় আর অনেক গাছপালা আছে আর বেশ সুন্দরও কিন্তু। এখনও তো পুরোটা এক্সপ্লোর করিনি, আগে এগিয়ে যাব এরপর। তো এখানে একটা পুকুরও আছে, এই জায়গাটা বেশ সুন্দর রোদ এসে পড়ছিল। আর এখানে সবাই ফটো তোলার জন্য দাঁড়িয়েছিল। আর আমাদের পিঙ্কিকে দেখো কন্টিনিউয়াসলি নেচেই যাচ্ছে, সেই বাস থেকে শুরু হয়েছে ওর নাচ, এখনও চলছে। আজকে সারাদিন আর থামবে না, সেটা তোমরা পুরো vlog এ দেখতেই পারবে যে সারাদিন পিঙ্কি নেচেই গেল আর নেচেই গেল। তো বাসে তো অতটা ঠান্ডা লাগছিল না, সব জানলা বন্ধ ছিল, তার জন্য বেশ গরমই লাগছিল। কিন্তু এখানে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এখানে বেশ গাছের ছায়া রয়েছে, তার জন্য আরও বেশি ঠান্ডা লাগছে। ওই জন্য মনে হয় পিঙ্কি আর একটু বেশি করে নাচছে। তো তারপরে একটু সুমিতের পিছনে লাগছিলাম আমরা সবাই মিলে, আর ব্রেকফাস্টও করে নিলাম। আর এরপরে কিন্তু ফটো তোলার সেশন শুরু হয়েছিল, ঠিক আছে। আমি এত ফটো video তোলার জন্য ওদের এত বিরক্ত করে দিয়েছি, লাস্টে আমাকে একা ফেলে সবাই চলেই গেছে। লাস্টে আমি একা একা video করছি, ফটো তুলছি। আর এদিকে ব্রেকফাস্টের পরে আমাদের কফিও দিয়ে দিয়েছিল, পকোড়াও দিয়ে দিয়েছিল। তো আমি ওখানেই পুকুর পাড়ে বসে কফি খাচ্ছিলাম একা একা, কেউ ছিল না আমার কাছে। তো তারপরে এসে পকোড়া খেলাম ফটো সেশন শেষ করে। আর এদিকে সবাই পকোড়া খেতে ব্যস্ত, সবাই খাচ্ছে আর এক এক রকম রিয়াকশান দিচ্ছে। দেখো চিকেন ভেজ দু রকমেরই পকোড়া ছিল।
পকোড়া খেতে
একটু ভেজটা বেটার, বাট এটাও ভালো।
চিকেন মানে অলওয়েজ ভালো।
অবভিয়াসলি চিকেন
জল খেতে কেমন লাগছে?
বল, দুটো মিষ্টি খেয়ে কেমন লাগলো সকালবেলা?
কর।
হ্যাঁ, বল গা গুলাচ্ছে, বল গা গুলাচ্ছে, বল বল গা গুলাচ্ছে। কেমন লাগছে?
বোরিং লাগছে।
বোরিং লাগছে?
এর আগে নাচানাচি ছিল, এই ছিল, ও ছিল, কিন্তু এবার সব চুপচাপ।
সবাই খেতে ব্যস্ত। কেমন লাগছে?
আমরা খুব মজা করেছি, বাট
এবার মজা হচ্ছে না। পকোড়া খেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, চিকেন পকোড়াটা খুব ভালো, আমি আবার নেবো।
খাওয়া দাওয়া করে তারপরে বেশ কিছুক্ষণ ব্যাডমিন্টন খেলে এবার বাচ্চাদের মতো আমি দোলনায় দোল খাচ্ছিলাম। আর কি করবো, সারাদিন তো ঘুরে বেড়ানো, ফটো তোলা আর নাচানাচি ছাড়া আজকে কোনো কাজ নেই। আর এবার লাস্ট ইয়ার বন্ধুদের সাথে ভীষণ মজা করবই করব। তো সব এখানে দেখো নাচতে শুরু করে দিয়েছে। এতক্ষণ যারা বোর হচ্ছিলো এখন আর তাদের বোর লাগছে না। সবাই মিলে ভীষণ একদম ভাসান ডান্স হয়েছে, ভীষণই মজা হয়েছে। আর নেক্সট ইয়ার তো আর আসতে পারবো না picnic এ, এবারই আমাদের লাস্ট, আমরা ফিফথ ইয়ার এবার। তো ভাবলেও একটু মনটা খারাপ খারাপ হচ্ছে যে college লাইফ শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব কিছুরই শেষ হয়, আবার নতুন কিছু শুরু হয়। তো নাচতে নাচতে আমার জুতোই খুলে গেছিলো। তারপরে দুপুরে লাঞ্চ করে নিলাম আমরা। এখানে ছিল বাসন্তী পোলাও, চিকেন কষা।
এখন আমি নিজের video নিজেই করছি, কি করবো বল, তোরা তো কেউ করে দিবি না, ওই জন্য দেখ নিজের ব্লগের video নিজেই করছি।
Self help is the best help.
দুপুরের খাওয়া দাওয়া করতে করতে কিন্তু বেশ বিকেল হয়ে গেছিলো আর রোদও পড়ে গেছিলো। তো আমরা শেষ মুহূর্তের এনজয়মেন্টটা করছিলাম আর নাইন্থ সেমের সবাই মিলে আমরা ফটো তুলছিলাম। আর এদিকে আমাদের পিঙ্কি দেখো বাহুবলী হয়ে গেছে, সুমিতকে কাঁধে তুলে নিয়ে ঘোরাচ্ছে। চিকেন খেয়ে ওর শরীরে অনেক শক্তি বেড়ে গেছে। তো তারপরে 5:30 নাগাদ আমরা বাসে উঠলাম, আর 5:30টার সময় তো সন্ধ্যা হয়েই যায় প্রায়। এদিকে বাসে দেখো ডিস্কো লাইট জ্বালিয়ে সবাই আবার তুমুল নাচ, সিটের উপরে উঠে নাচছে। তো আজকে এনার্জির কারো কোনো ঘাটতি নেই শরীরে, ঠিক আছে। তো তারপরে Kolkata শহরের লাইটিং দেখতে দেখতে কলেজে ফিরছিলাম, আর college থেকে আবার স্টেশন যাব, গিয়ে তারপরে ট্রেন ধরে বাড়ি যাব। সেদিন বাড়ি ফিরতে ফিরতে আমার 9টা বেজে গেছিলো। তো যাই হোক, যত রাতই হোক না কেন বন্ধুদের সাথে সারাদিনটা ভালো কেটেছে, সেটাই অনেক, ঠিক আছে। আবার পরের বছর কে কোথায় থাকবে সেটা তো আমরা জানি না। তো যাই হোক, দিনটা কিন্তু সব মিলিয়ে আজকে ভীষণ ভালো কেটেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।